লাইট আছে তো?
বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে চলে এলাম।
এটা তো চার্জ কমে আছে।
আজকে এসেছি রাধানগর কলোনি,
চটি কি পরে যাবো নাকি না খোলা?
এক ভদ্রলোকের বাড়িতে।
অসুবিধা নেই তো?
এই যে দেখছেন ঘর, এই রান্নাঘরের বারান্দায় ওই মিটসেপ আছে, ওই মিটসেপের তলায় সাপ ঢুকেছে, ঢুকে গিয়ে চুপচাপ আছে, দেখি কি করছে।
কোথায়? হুম,
হুম, ওই যে দেখতে পাচ্ছেন চুপচাপ আছে।
জি জি জি, ঠিক আছে।
এটা একটা গোখরা সাপ,
ভালো করে লাইট ধরে রেখো।
ও খাবারের সন্ধানে বেরিয়েছিল, কিন্তু মানুষের নজরে পড়ে গেছে,
গুপ কন্যা রোজো দেশা
তাই এখন ওকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে গিয়ে নিরাপদ পরিবেশে ছাড়তে হবে।
মন্ত্র বলে ভুলে গেছিলাম তো।
দেখতে থাকুন কিভাবে রেস্কিউ করি।
এদিকে ভাই তরকারি নাই।
এই যে দেখুন মিটসেপের ঠিক পেছন দিকটায় সাপটি গুটিসুটি মেরে বসে আছে পেঁচিয়ে। আর এই জায়গাটা যেহেতু প্লাস্টার করা পিচ্ছিল,
তুই লাইট দিস, তোর তোর ফোনে লাইট ধর,
তার চলতেও অসুবিধা হয়। এরকম মসৃণ জায়গায় সাপের চলতে অসুবিধা হয়। সাপ কীভাবে চলে না, সাপের পেটে যে আঁশ থাকে সেই আঁশগুলোর নাম হচ্ছে ভেন্ট্রাল স্কেল বা গ্যাস্ট্রোস্টিজেস বাংলায় বলা হয়। যখন চলে তখন ওই আঁশগুলো ফাঁকা করে মানে পেটের তলার জায়গাটাকে মানে খামচি দিয়ে ধরে ধরে ও আস্তে আস্তে এগিয়ে যায়। কিন্তু এরকম মসৃণ তলে যদি থাকে তাহলে সেখানে খামচি দিয়ে এরকম করে ধরতে পারে না, মানে সেখানে ঘর্ষণ বলটা কম হয়। তাই সাপ দেখবেন মসৃণ জায়গায় ঠিকঠাক মতো যেতে পারে না বা তাড়াতাড়ি যেতে পারে না।
পরের দিনই পাঁচ বছরের জেলে যেত, চাপ নাই।
অ্যাকচুয়ালি এখন চারিপাশে জঙ্গলের পরিমাণ কমে গেছে,
সুন্দর করে সুন্দর করে জেলে যেত, তারপর বাড়িতে রান্না রাখতো না।
সাপের খাবার দাবারও কমে গেছে।
সেই জন্যেই ও খাবারের জন্য মানুষের বাড়িতে ঢোকে, কারণ মানুষের বাড়িতে ফসল থাকে, আর ফসল থাকলেই ইঁদুর আসে। সেই ইঁদুর খাওয়ার জন্যই সাপগুলো বাড়িতে ঢুকে পড়ে।
লাইটে দাঁড়াও একটু, একটু লাইটে দাঁড়াও, একটু ফোনাটা দাঁড়াও। না না, কিচ্ছু করবো না।
ভিডিও কর, মনে ভিডিও কর। ওই হনে
একটু ফোনাটা ধরাইও। এই যে তো তোমরা আসলাও, কতটা ভালো হইলো জানো? একটু ফোনাটা ধরবো না নাকি?
আপনার বাড়িতে যদি কখনো সাপ ঢুকে পড়ে তাহলে মারবেন না, বন দপ্তরকে খবর দেবেন, অথবা আপনার পাশাপাশি যারা উদ্ধারকারী আছে তাদেরকে খবর দেবেন, তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে গিয়ে নিরাপদ জায়গায় ছেড়ে দেবে।
ফোনাটাই ধরতেছে না।
সাপ আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ উপাদান। পরিবেশের বাস্তুতন্ত্রকে রক্ষা করে সাপ। এছাড়াও সাপ
নাও চলো তোমরা এবার ভরে দাও।
বছরে গড়ে দেড়শোটা করে ইঁদুর খেয়ে আমাদের কিন্তু অনেক ক্ষতির হাত থেকে রক্ষা করে।
এইখান থেকে
ফসলের থার্টি পার্সেন্ট রক্ষা করেও আমাদের কিন্তু সাপ।
হাজার টাকা নিয়ে যা।
সাপের যে বিষ তৈরি হয় সেটা সাপের বিষ থেকেই তৈরি হয়। এছাড়াও হার্টের ওষুধ, ক্যান্সারের ঔষধ, ল্যাকেসিস নামে একটা ঔষধ, সেটাও তৈরি হয় সাপের বিষ থেকে, যেগুলো মানব সমাজের জন্য অতি গুরুত্বপূর্ণ।
যাবে, ঠিক যাবে।
আর সাপে কামড় দিলে কখনো একটা মিনিট সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে দ্রুত আপনার নিকটবর্তী যে হসপিটাল আছে সেই হসপিটালে চলে যাবেন।
চলো হয়ে গেছে।
জেনে রাখবেন, সঠিক সময়ে যদি আপনাকে হসপিটালে নিয়ে যায় বা নিয়ে যাওয়া হয় তবে নিশ্চিত রোগী বেঁচে যাবে।
হ্যাঁ না, ঢুকে আছে। এই যে ইসি দেখ, ফোনে দেখ। এ ফোন ধরেছিল।
কি ভাই, খবর কি, ভালো আছো তো?
আর আর যাবে না, ঢুকে আছে না।
এই যে মোবাইল
এই যে রেস্কিউ করা সাপটাকে এখন রিলিজ করব।
দেখুন, ছাড়ার পরে ও বাইরের পরিবেশটা একটু বোঝার চেষ্টা করে, ওই জন্য কিছুক্ষণ চুপচাপ থাকে। তারপরে যখন বুঝে গেল, বুঝে যাওয়ার পরেও চলে যাবে। ওই দেখুন চলে গেল।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।